আমি যদি বলি আপনাদের যে বাজারে তেরো পনেরো বা রুশানের থেকে ভালো সেগমেন্টের করলার সন্ধান আমি দিতে পারি, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? আজকের ভিডিওতে করলা বা উচ্ছে, যেটা হাফ করলা হয়, যেটা তেরো পনেরো সাইজ, যেটা উচ্ছে বলা হয়, আর যেটা হাফ করলা অর্থাৎ যেটা রুশান ক্যাটাগরির, ওই দুটো জাতের কিন্তু ডিমান্ড প্রচুর বেশি। আশা করি যে সমস্ত কৃষকরা আমার ভিডিওটা দেখছেন এই দুটো জাতের নাম কম বেশি সকলেরই শোনা। তো ওর থেকে ভালো রেজাল্ট, অর্থাৎ ওর থেকে গাছের লংজিভিটি বেশি দিন, ফলের পরিমাণ বেশি এবং যদি রোগ ব্যাধিটাও কম হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা কৃষকের প্রচুর পরিমাণে কৃষিতে রোজগার হবে। আজকের ভিডিওতে এই রকমই আমি দুটো বীজ সম্পর্কে আলোচনা করব, যেটা তেরো পনেরোর মতো সেম কালার সাইজ হবে, অথচ ওটার থেকে ফলন বেশি আর গাছের রোগ ব্যাধিও কিন্তু কম। আর রুশান টাইপেরও একটা আমি করলা সম্পর্কে আলোচনা করব, যেটা রুশানের থেকে রোগ ব্যাধিও কম হয় এবং ওর ফলনও বেশি। আমরা এটাকে কিন্তু ট্রায়াল করিয়ে নিয়েছি। ট্রায়াল করার পর একই জমিতে একই কৃষক দ্বারা ট্রায়াল করিয়েছি, যখন দেখা যাচ্ছে ওগুলোর তুলনায় এটাতে বেটার রেজাল্ট হচ্ছে, তখন কিন্তু আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপনা করা হচ্ছে। তো চলুন এরপর কোন জাতগুলো সম্পর্কে আমি আলোচনা করছি সেটা আপনারা জেনে নিন। আরেকটা ইম্পর্টেন্ট কথা, আমি কোনো কিছুর সাথে কোনো কিছু কম্পেয়ার কিন্তু পছন্দ করি না। এটা আপনাদের বেশিরভাগের অনেকের কোশ্চেন যে তেরো পনেরো বা রুশানের থেকে ভালো কি জাত আছে বা ভালো কোন ভ্যারাইটিটা, তার জন্য বিশেষ করে ওই জন্যই ওই রিকোয়েস্ট রাখার জন্য আজকের ভিডিওটি কিন্তু বানানো। তো আপনাদের যে অনেকেই আমাকে বলেছেন যে রুশান যারা চাষ করেছিল গত বছর, বেশিরভাগের কিন্তু কুড়ে লেগে গেছে বা গাছ ভাইরাসের নষ্ট হয়ে গেছে, তো এই জাতটা আর তারা চাষ করতে চাইছে না। তো পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাওয়া মানে কৃষকের ব্যাপক পরিমাণে লস, তার জন্য কৃষক কিন্তু ওটা করতে আর সাহস পাচ্ছে না। তার জন্য তারা বারবার আমাদের রিকোয়েস্ট করছে যে ওই রকমেরই কালার, ওই রকমেরই সাইজ লাগবে, কিন্তু যেন গাছের রোগ ব্যাধি মানে রোগের পরিমাণটা কম হয় আর গাছটা একটু লং টাইম চলে, তাহলে কৃষকের লাভ হবে। তো সেটার জন্য আমরা বিভিন্নভাবে কিন্তু ট্রায়াল ফায়াল করাচ্ছিলাম এতদিন। তারপর যখন হাতে রেজাল্ট এসেছে, তারপর আপনাদের জন্য কিন্তু আমরা একদম ওপেন, এরপর কিন্তু বীজ আমরা দিতে শুরু করে দিয়েছি। তো বীজগুলো দেখানোর আগে আপনারা যারা বীজগুলো নিতে চান তারা আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের এখান থেকে বীজ কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। আর আমি যতদূর জানি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু সাউথ, যেটা সাউথ হয় সাউথ চব্বিশ পরগনা, ওখানে উচ্ছের বিল্ড সবথেকে বেশি। তো যারা ওখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর এই নতুন জাতগুলো এক প্যাকেট হলেও একবার হলেও চাষ করে দেখুন, আশা করি বিভিন্ন যে জাতগুলো রয়েছে তাদের থেকে অনেক বেটার কিন্তু রেজাল্ট পাবেন। তো এবার জাতগুলো সরাসরি আপনারা দেখুন। তেরো পনেরো সাইজের যে আমি উচ্ছেটার কথা বলছিলাম, যেটা একটু ছোট সাইজ হয় রুশানের তুলনায়, সেটার পরিবর্তে আমরা বলছি এইটা করুন এখন অ্যাভেঞ্জারের রকি, যেটা এফ ওয়ান হাইব্রিড, এটার ফলনও বেশি হবে, গাছের লংজিভিটিও বেশি, আর সেই সাথে গাছের রোগ ব্যাধিও কিন্তু কম হবে। এবং এটাও কিন্তু একদম ওই প্রকারেরই আর সেম ওই রকম টাইপেরই কালার, সাইজ সমস্তটা কিন্তু এরকম হবে। ইতিমধ্যে কিন্তু অ্যাভেঞ্জার অনেকেই আমার কাছ থেকে বীজ নিয়ে লাগিয়েছিল এবং আমিও এই যে রকিটা, এটার একটা ভিডিও আপলোড করেছি, যেখানে আমার এক কৃষক ম্যাক্সিমাম এই বীজ থেকে সাড়ে পাঁচ মাস ফল তুলেছে। সেই ভিডিওটি এখনও ইউটিউবে আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো এরপর এই যে এই প্যাকেটটা দেখছেন, এটা কিন্তু আড়াইশো পিসের প্যাকেট, অর্থাৎ এই যে প্যাকেটটা রয়েছে আমার হাতে, এটার মধ্যে আড়াইশো পিস দানা রয়েছে। আর যদি কোম্পানির কথা বলেন, দেখুন এটা কিন্তু ব্যাঙ্গালোরের প্যাকেটিং হয় আর এটা জাপানের কোম্পানির কিন্তু বীজ। তো এই যে অ্যাভেঞ্জারের রকিটা রয়েছে, এখনও কিন্তু এইটা মার্কেটের টপ উচ্চার মধ্যে পড়ে। তো এটা যারা চাষ করতে চান অবশ্যই করতে পারেন। এখন থেকে শুরু করে এটা সারা বছরই চাষ করা যায়। একদম তীব্র শীতে হয়তো একটু ফলন কম হয়, বাকি সব সময় কিন্তু এটার ফলনও বেশি আর রেজাল্টও কিন্তু খুব ভালো হয়। এরপর আসি যেটা রুশান ক্যাটাগরির, সেটা রুশানের থেকে কিন্তু ফলনও বেশি হবে আর গাছের রোগ ব্যাধি কম, সেই সাথে দীর্ঘমেয়াদী হয়। তো এক্ষেত্রে দেখুন এই যে জাতটা দেখাচ্ছি, এটা হলো ইউকে এগ্রিয়েন্সের Rustom F one hybrid, same Rushaan size, Rushaan ক্যাটাগরিরই বীজ। আর এটারও কিন্তু যে প্যাকেটিং, এটা এটা কিন্তু পঞ্চাশ গ্রামের প্যাকেট। তো ইউকে এগ্রিয়েন্সের দেখেছেন আমি বেশ কিছু ভিডিও বানিয়েছি, বা এই কোম্পানির বীজ কিন্তু আমি বেশ কিছু কৃষককে রেকমেন্ড করি, আর আমি নিজেও কিন্তু চাষ করি। এদের কোয়ালিটি কিন্তু কোনো কম্প্রোমাইজ হয় না, কোয়ালিটি যথেষ্ট কিন্তু ভালো দেওয়ার চেষ্টা করে। আর এটা যদি আমি কোম্পানির কথা বলি, এটা কিন্তু একটা গুজরাটের কোম্পানি, দেখুন যেমনটা প্যাকেটে দিয়ে আছে। আর এটা পঞ্চাশ গ্রামের প্যাকেট হয়। তো এটাও আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটা একটু তুলনামূলক এটার থেকে বড় সাইজ, অর্থাৎ এটাকে আমরা হাফ করলা বলে চিহ্নিত করছি আর এটাকে আমরা উচ্ছে বলে চিহ্নিত করছি। তো এই যে দুটো জাত রয়েছে, আশা করি এখনও পর্যন্ত বাজারের কিন্তু টপ এই দুটো জাত, উচ্ছার দিকে এটা আর হাফ করলার দিক থেকে এটা। আমি কিন্তু একটা উচ্ছা আর একটা হাফ করলার জাত দেখালাম। তো এই যে জাতগুলো, এগুলো কিন্তু আমার খুব পছন্দের জাত। যদিও আমি যে করলাগুলো হয় হাইব্রিড নিজে কিন্তু চাষ করি না, কিন্তু অনেক কৃষক আমার চাষ করেছে এবং সকলেই কম বেশি ভালো রেজাল্ট পেয়েছে। আর এটার যদি আমি জার্মিনেশন করার পদ্ধতি বলি, তো এটাকে কিন্তু জলে ভিজিয়ে লাগানোটাই ভালো। আপনারা চাইলে এটাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে নেবেন। তারপর একটা যে সুতির নেগড়েগুলো হয় ওটার মধ্যে ভেজা, হালকা ভেজা নেগড়ের মধ্যে দিয়ে কিন্তু টিফিন বক্সে রেখে দিতে পারেন। তারপর মুখটা যখনই ফেটে আসবে তখন কিন্তু আপনারা ওটা মাটিতে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সব জার্মিনেশন হয়ে যাবে। আর জার্মিনেশন রেটও ভালো, কোনো অসুবিধা নেই। এই যে ভ্যারাইটির বীজগুলো দেখালাম, এগুলো যদি আপনারা নিতে চান আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন, বীজ আপনারা বাড়িতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ভিডিওটা যেমন কৃষকদের ডিমান্ডের জন্য বানানো, সেই রকমই আপনারা এরপর কোন ভিডিও দেখতে চান আমার এই ভিডিওতে কমেন্ট করুন। আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ সকলকে।